আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো জমিতে চলে আসছি, এদিকে পেঁপে গাছ রয়েছে, প্রচুর পেঁপে ধরছে এই যে। আর আমি আছি এখন বর্তমানে ধুন্দুল গাছের এখানে। তো ধুন্দুল ক্ষেতটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো এটাই হচ্ছে ধুন্দুলের গাছ, সাথে হচ্ছে আমাদের খামার, আর এটা হচ্ছে ধুন্দুল। এখানে ফুল ধরছে অনেকে, এই যে ছোট ছোট ফুল, পুরো জমিতে এই ধুন্দুলের ফুল ধরছে, হলুদ হলুদ কালারের। আর লাগাইছে যে উনি সারিবদ্ধভাবে লাগাইছে এভাবে, স্ট্যান্ড বাই স্ট্যান্ড। আর খুঁড়ি হিসেবে ব্যবহার করছে এখানে বাঁশের কুঞ্চি ব্যবহার করছে উনি। আর সুতা হিসেবে ব্যবহার করছে আপনার কট সুতা, এই যে কট সুতা ব্যবহার করছে। আর এটা এই পর্যন্ত হচ্ছে আমাদের সীমানা, এই যে এখানে পাল্লা দেখতেছেন, এই পর্যন্ত হচ্ছে আমাদের সীমানা। এখানে একটা পেঁপে গাছ আছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে পেঁপেটা। আর এদিক দিয়ে উনি অন্য গাছ লাগাইছে, এটা হচ্ছে বরবটি গাছ, তো এটার ভিডিও আছে। আর এটা হচ্ছে ধুন্দুল ক্ষেত। তো দুইটা ক্ষেত কিন্তু একই, মাঝখানে কোনো সীমানা নাই, উনি ভাগ করে নিছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।